রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি যে আজকে আমরা এখানে রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনায় একত্র হতে পেরেছি।
হ্যাঁ, ডকুমেন্টারি পরে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতি উনি ভিত্তি সৃষ্টি করেছিলেন। যে কোনো দেশের পররাষ্ট্র নীতি নির্ভর করে দেশের পরিস্থিতির উপরে। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন। এতে বিশ্বে দেশ ছিল, এতে বিশ্বে যত গণতান্ত্রিক দেশ ছিল সবাই বাংলাদেশকে স্বাগত জানায়। আজকে বাংলাদেশের যে উন্নতি, অর্থনৈতিক, সামাজিক, যে সামগ্রিক উন্নতি, তার ভিত্তি হল বাজার ব্যবস্থা, মার্কেট ইকোনমি। সোশ্যালিজম করে বাংলাদেশ ডুবে যাচ্ছিল। জিয়াউর রহমান বাংলাদেশকে সেই পরিস্থিতি থেকে উন্নতি করে, যে কারণে বাংলাদেশ পশ্চিমা বিশ্বের সাথে সংযুক্ত হতে পেরেছিল। বাংলাদেশের সব পত্র পত্রিকা বন্ধ ছিল। আজকে এত টেলিভিশন, এত পত্রিকা, সেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান। কেউ স্মরণ করেন কিনা জানি না, অনেকেই পত্রিকা ব্যবসা করছেন, টিভি টেলিভিশনের ব্যবসা করছেন, তারা কতখানি মনে রাখেন জিয়াউর রহমানকে? সব পত্রিকা বন্ধ ছিল, দলের একটা পত্রিকা ছিল। এই তিনটা পদক্ষেপ করার পরে বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে অনেক উন্নত হয়, যে কারণে পশ্চিমা দেশে প্রেসিডেন্ট জিয়া যখন গেছেন তাকে যে সম্মান দেখানো হয়েছে, বাংলাদেশের কোনো সব প্রেসিডেন্টকে এই সম্মান দেখায়নি। আমি প্রায় সব সফরেই ওনার সাথে গেছি। আমি তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাসচিব, ডিরেক্টর জেনারেল। তো ডিরেক্টর জেনারেলের মেইন কাজ ছিল, প্রধান কাজ ছিল যে যে কোনো সফরে যাবেন তার প্রস্তুতি করা এবং সাথে যাওয়া, তার রেকর্ড রাখা।
পররাষ্ট্রনীতি খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য প্রেসিডেন্ট জিয়া একজন বিচক্ষণ ব্যক্তিকে পররাষ্ট্রমন্ত্রী করেছিলেন, প্রফেসর শামসুল হক সাহেব। শামসুল হক সাহেব প্রেসিডেন্ট জিয়াকে অনেক শ্রদ্ধা করতেন এবং সেটা পারস্পরিক ছিল। প্রেসিডেন্ট জিয়াও কিন্তু প্রফেসর সাহেবকে অনেক সম্মান করতেন, বিশ্বাস করতেন। প্রতিটি সফরে যাওয়ার আগে প্রেসিডেন্ট জিয়া এই আর্মির পদ্ধতিতে ব্রিফিং করতেন। আর্মি যে কোনো অপারেশনের প্রথমে একটা ব্রিফিং হয়, উদ্দেশ্যটা কি, কি করা হবে, কিভাবে সেটা অ্যাচিভ করা হবে। বঙ্গভবনে বা ওনার বাসায় চারজন ব্যক্তি যেতেন প্রেসিডেন্টকে ব্রিফিং করার জন্য, পররাষ্ট্র মন্ত্রী, পররাষ্ট্র সচিব আর আমি ডিজি হিসাবে। তারা তিনজন বসে থাকতেন, আমি ব্রিফিং করতাম। প্রেসিডেন্ট জিয়া খুব আগ্রহ নিয়ে শুনতেন, প্রশ্ন করতেন যে আপনি এটা বললেন, কারণটা কি? সফর থেকে আসার সময় প্লেনে বসে জিয়াউর রহমান সাহেব ডিব্রিফিং করতেন, কোন রাষ্ট্রপতির সাথে কোন প্রধানমন্ত্রীর সাথে কি কথা হলো বলতেন। আমার মনে আছে, আমরা নিউ ইয়র্কে গেলাম প্রেসিডেন্ট জিয়ার সাথে, ইউএন জেনারেল মিটিংয়ে উনি বক্তৃতা দিলেন। এটা আমেরিকা সফর ছিল না, নিউ ইয়র্কের সফর ছিল। তখন আমেরিকার president Carter, president Carter helicopter করে জিয়াউর রহমানকে নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনে নিয়ে গেলেন, আমরা সাথে গেলাম। ওনার ওভাল অফিসে দুই প্রেসিডেন্ট প্রায় 40-45 মিনিট একা ছিলেন, মন্ত্রী কেউই ছিলেন না দুই পক্ষের। বাইরে আমরা ক্যাবিনেট রুমে বসেছিলাম ছয়জন। প্রায় 45 মিনিট পরে দুই প্রেসিডেন্ট বেরিয়ে আসলেন। প্রেসিডেন্ট কার্টার আমাদের ব্রিফ করলেন যে তারা দুই প্রেসিডেন্ট কি কথা বলেছেন। তারপরে তার রোজ গার্ডেনে গিয়ে প্রেস কনফারেন্স করলেন। এই সম্মান বাংলাদেশের কোনো প্রেসিডেন্টকে আমেরিকা দেখায়নি।
ইউরোপে অনেকগুলো দেশে প্রেসিডেন্ট জিয়া স্টেট ভিজিট করেছেন। বাংলাদেশ কোনো রাষ্ট্রপতি আজও ইউরোপের স্টেট ভিজিটের সম্মান পাননি। আমি জার্মানির কথা বলি, আমরা জার্মানিতে গেলাম প্রেসিডেন্ট জিয়ার সাথে স্টেট ভিজিটে। যখনই প্রেসিডেন্ট জিয়ার প্লেন জার্মানির টেরিটরিতে প্রবেশ করলো, সাথে সাথে জার্মানির দুইটা যুদ্ধ বিমান দুই দিকে আসলো। তারা উইং ডিপ করে সালাম করলো প্রেসিডেন্টকে। প্লেনের পাইলটও হাত দিয়ে সালাম করলো, আমরা দেখতে পাচ্ছি, এবং তারা প্লেন এসকর্ট করে নিয়ে গেল। বনের একটু দূরে একটা রাজপ্রাসাদ আছে, বিরাট পুরনো রাজপ্রাসাদ, ওটাকে জিমনিস কাসল বলে। প্রেসিডেন্ট জিয়াকে ওখানে রাখলো তারা। হেলিকপ্টার করে আনা নেওয়া করতো। বাংলাদেশের কোনো সব প্রেসিডেন্টকে এই সম্মান দেয়নি। যখন জার্মান চ্যান্সেলরের সাথে কথা হয়, আমরা বসে আছি, জার্মান চ্যান্সেলর ভাবলো যে থার্ড ওয়ার্ল্ডের আরেক নেতা, উনি কি বলবে। তো 15-25 মিনিট পরে দেখলাম যে জার্মান চ্যান্সেলর সোজা হয়ে বসেছে, এ ভদ্রলোক তো কথা বলতেছে। তারপর 1 ঘন্টা দুজনে কথা বলেন, আমরা শুনলাম। এই থেকে জার্মানির সাথে সম্পর্ক খুব সুদৃঢ় হয়। এবং তারা বললেন, বাংলাদেশ চ্যান্সেলর বললেন যে আমরা বাংলাদেশে বিশেষভাবে আসব। কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য, সেই ভিজিটের পরে পরে জিয়াউর রহমান সাহেব শহীদ হয়ে যান। কিন্তু জার্মানির সাথে সম্পর্ক আজও আমাদের এগিয়ে যাচ্ছে। জাপানের সাথে সম্পর্ক গড়ে তুলেছিলেন খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে। বাংলাদেশ জাপানের প্রাইম মিনিস্টার ওহিরা মারা যান, তার ফিউনারেলে প্রেসিডেন্ট জিয়া গেলেন, আমরা গেলাম সাথে। এতে করে জাপানের সাথে সম্পর্ক খুব ভালো হয়। এই আজকে যে সোনারগাঁ হোটেল, এটা প্রেসিডেন্ট জিয়া সাহেব তখন তারা বলেছে আমরা বাংলাদেশ বড় হোটেল করে দেবো, সেই গ্রুপ তারা এসেছিল। আজকে অর্থনৈতিক দিক থেকে জাপানের সাথে আমাদের যে সম্পর্ক, তার ভিত্তি কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব রচনা করেন।
অনেক কিছু বলা প্রয়োজন আছে, বলা যায়, কিন্তু আপনারা অধৈর্য হয়ে যাবেন, অনেক কিছু শুনেছেন। বাংলাদেশে এরকম নেতা হয় নাই, মহান নেতা ছিলেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় আলোচক জনাব মুফলেহ আর ওসমানীকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় প্রবর্তিত মার্কেট পলিসিস, পররাষ্ট্রনীতিসমূহ এবং এর কৌশল তুলে ধরার জন্য।